নারীর শরীরে এমন তিনটি জায়গা আছে যেখানে ছোঁয়া দিলে সে নিজেই কাছে টেনে নেয়। মানুষের জীবনের সবচেয়ে রহস্যময় সম্পর্ক হল নারী পুরুষের সম্পর্ক। এই সম্পর্ক শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং শরীর, মন, অনুভূতি, আবেগ এবং ভালোবাসার প্রতিটি দিককে ঘিরে তৈরি হয়। একজন নারীকে বোঝা কখনো সহজ নয়, কারণ তার মন ঠিক যেমন সংবেদনশীল, তেমনি তার শরীরেও লুকিয়ে আছে অদ্ভুত এক আকর্ষণ এবং রহস্য। পুরুষ যতই শক্তিশালী হোক না কেন, নারীর সংবেদনশীলতাকে স্পর্শ করতে না পারলে সে কখনোই নারীর হৃদয়ে প্রবেশ করতে পারে না। একজন নারী কখনো কেবল কথাই নয়, তার শরীরের স্পর্শের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করে। আর এটাই বাস্তবতা যে নারীর শরীরে কিছু জায়গা আছে যেগুলো স্পর্শ করলে সে নিজের অজান্তেই পুরুষের কাছে আরও বেশি টেনে আসে। এটা শুধুই শারীরিক আকর্ষণ নয়, বরং আবেগ ও মনের মিলনেরও প্রতিফলন। সম্পর্ক যখন শুধু কথার ভেতরে সীমাবদ্ধ থাকে, তখন সেখানে একটা ঘাটতি থেকে যায়। কিন্তু যখন সেই সম্পর্কের ভেতরে শারীরিক স্পর্শ, কোমল অনুভূতি এবং ভালোবাসার প্রকাশ ঘটে, তখন সম্পর্ক অনেক গভীর হয়। অনেক পুরুষ নারীর মনের ভাষা বোঝার চেষ্টা করে, কিন্তু নারীর শরীরের ভাষা বোঝার চেষ্টা করে না। অথচ একজন নারী তার শরীরের মাধ্যমেই সবচেয়ে বেশি প্রকাশ করে তার অনুভূতি, তার আবেগ এবং তার টান। তাই যদি কোনো পুরুষ সত্যিই নারীর ভালোবাসা পেতে চায়, তবে তাকে শুধু কথাই নয়, স্পর্শের মাধ্যমেও তাকে বুঝতে হবে। তবে এই স্পর্শ হতে হবে ভালোবাসা, সম্মান এবং আন্তরিকতার মাধ্যমে। কারণ নারীর শরীর কোনো খেলার বস্তু নয়, বরং এটি এমন এক অনুভূতির ক্ষেত্র যা স্পর্শ করলে সে হৃদয় দিয়ে সাড়া দেয়। আর আজ আমরা সেই তিনটি বিশেষ জায়গার কথা জানব যেখানে ছোঁয়া দিলে নারী নিজেই পুরুষকে কাছে টেনে নেয়। এই আলোচনা শুধুমাত্র শারীরিক সুখ বা আনন্দের জন্য নয়, বরং সম্পর্ককে আরও শক্তিশালী এবং গভীর করার জন্য। কারণ সত্যিকারের ভালোবাসা মানে হল এমনভাবে কাউকে ছুঁতে পারা যাতে সে নিজে থেকেই আপনার কাছে আসতে বাধ্য হয়। প্রথম যে জায়গাটি নারীর শরীরে সবচেয়ে সংবেদনশীল এবং ভালোবাসার শক্ত টান তৈরি করে, তা হল ঘাড় বা গলা। নারীর ঘাড় এমন একটা অঙ্গ যা বাহ্যিকভাবে যতটা সাধারণ মনে হয়, ভেতরে ততটাই গভীর অনুভূতির কেন্দ্র। একজন নারী যখন ভালোবাসায় থাকে, তখন তার গলার একটুখানি স্পর্শই তার মনকে কাঁপিয়ে তোলে। এটা শুধু শারীরিক উত্তেজনা নয়, বরং এক ধরনের নিরাপত্তা ও আবেগের প্রকাশ। ঘাড়ে স্পর্শ মানেই হল ভালোবাসার মিষ্টি বার্তা। এটা নারীর মনে এমন এক অনুভূতি সৃষ্টি করে যে সে নিজেকে পুরুষের কাছে আরও কাছে টেনে নিতে চায়। অনেক নারী প্রকাশ করে না, কিন্তু বাস্তব হল গলায় হালকা ছোঁয়া বা আলতো চুম্বন তাকে ভিতর থেকে কাঁপিয়ে তোলে। কারণ ঘাড় হল এমন একটি স্থান যেখানে স্নায়ু এবং সংবেদনশীল কোষ অনেক বেশি সক্রিয়।
এখানে স্পর্শ করলে মস্তিষ্কে দ্রুত প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যা আবেগকে জাগিয়ে তোলে। এ কারণেই দেখা যায় অনেক সময় একজন নারী হঠাৎ করেই পুরুষের কাঁধে মাথা রাখে বা ঘাড়ে স্পর্শ করে। এটা তার অবচেতন মনে প্রকাশ করে যে সে পুরুষের কাছে নিরাপদ বোধ করছে। যখন কোনো পুরুষ নারীর ঘাড়ে হাত রাখে বা চুল সরিয়ে হালকা ছোঁয়া দেয়, তখন নারী বুঝে যায় যে পুরুষ তাকে ভালোবাসছে এবং সম্মান করছে। ঘাড়ে স্পর্শ শুধু প্রেমের প্রকাশ নয়, বরং এটি নারীর ভেতরে গভীর বিশ্বাসের প্রতীক। একজন নারী কখনো এমন কাউকে তার ঘাড় স্পর্শ করতে দেয় না যাকে সে বিশ্বাস করে না। তাই এই অংশে স্পর্শ মানেই নারী নিজের ভেতর থেকে আত্মসমর্পণ করছে। এমনকি গবেষণায়ও দেখা গেছে যে নারীর ঘাড়ে আলতো স্পর্শ তার শরীরে হরমোন নিঃসরণ বাড়িয়ে দেয়, যা তাকে মানসিকভাবে আরও বেশি সংযুক্ত করে। অনেক পুরুষ হয়তো এই বিষয়টি বোঝে না, কিন্তু যারা বোঝে তারা জানে যে ঘাড়ে হালকা স্পর্শ বা ভালোবাসার ছোঁয়া নারীর মনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এ কারণেই প্রেমিক প্রেমিকার মুহূর্তে বা স্বামী স্ত্রীর অন্তরঙ্গ সময়ে ঘাড়ের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়। একজন নারী যখন সত্যিই ভালোবাসায় ভেসে যায়, তখন সে নিজেই পুরুষকে কাছে টেনে নেয়, কারণ ঘাড়ে স্পর্শ তাকে আরও বেশি আকর্ষিত করে। দ্বিতীয় যে জায়গাটি নারীর শরীরে সবচেয়ে সংবেদনশীল এবং তাকে নিজের অজান্তেই পুরুষের কাছে টেনে আনে, তা হল কোমর। কোমর শুধু শারীরিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি আবেগ, ভালোবাসা এবং আত্মসমর্পণের সবচেয়ে বড় চিহ্ন। যখন কোনো পুরুষ আলতো করে নারীর কোমরে হাত রাখে, তখন নারী ভিতর থেকে এক ধরনের নিরাপত্তা অনুভব করে। এটা যেন পুরুষ তাকে বলছে, তুমি আমার কাছে নিরাপদ, আমি তোমাকে রক্ষা করব। কোমরে স্পর্শ মানেই নারী বুঝে যায় যে পুরুষ তাকে নিজের করে নিতে চাইছে। অনেক নারী হয়তো মুখে বলে না, কিন্তু কোমরে স্পর্শ করলে তারা ভিতর থেকে পুরুষের প্রতি আকৃষ্ট হয় এবং নিজেই তার কাছে আসতে চায়। কোমরে স্পর্শ একদিকে যেমন শারীরিক আকর্ষণ বাড়ায়, অন্যদিকে সম্পর্কের ভেতরে বিশ্বাসেরও প্রতীক। কোমর হল নারীর দেহের এমন এক অংশ যা সরাসরি তার আবেগকে জাগিয়ে তোলে। এ কারণেই অনেক সময় দেখা যায়, যখন স্বামী স্ত্রী পাশাপাশি হাঁটে, তখন পুরুষ যদি আলতো করে স্ত্রীর কোমরে হাত রাখে, তখন নারী ভিতরে ভিতরে গর্ব অনুভব করে। সে মনে করে, এই পুরুষই আমার আসল ভরসা। কোমরে স্পর্শ মানেই এক ধরনের গভীর দখল এবং ভালোবাসার প্রকাশ। এটি নারীর মনে এমন আবেগ সৃষ্টি করে যা তাকে পুরুষের কাছ থেকে দূরে যেতে দেয় না। অনেক নারী হয়তো লাজুক, তারা প্রকাশ করে না, কিন্তু ভিতরে ভিতরে কোমরে স্পর্শ পাওয়া মাত্রই তারা নিজের অজান্তেই পুরুষের দিকে আরও বেশি ঝুঁকে পড়ে। কোমরে স্পর্শের সময় নারীর শরীরে যে আবেগ জন্মায়, তা তাকে পুরুষের সাথে আরও শক্তভাবে বেঁধে রাখে। অনেক গবেষণায় বলা হয়েছে যে কোমরে স্পর্শ করলে নারী মস্তিষ্কে এমন কিছু হরমোন নিঃসৃত হয় যা তাকে ভালোবাসা অনুভব করায় এবং সে নিজে থেকেই পুরুষকে টেনে নেয়। তাই কোমরে স্পর্শ শুধু শারীরিক সম্পর্কের অংশ নয়, বরং এটি একটি আবেগময় যোগাযোগ যা সম্পর্ককে আরও গভীর করে তোলে।
বাস্তবেই দেখা যায়, একজন নারী যখন ভালোবাসায় মগ্ন থাকে, তখন কোমরে স্পর্শ তাকে এতটাই টেনে আনে যে সে পুরুষকে ছেড়ে দূরে থাকতে পারে না।
নারীর শরীরে তৃতীয় যে অংশটি গভীরভাবে সংবেদনশীল এবং ভালোবাসার প্রতীক, তা হল তার হাত ও আঙুল। প্রথম দর্শনে হয়তো অনেকেই এটিকে তেমন গুরুত্বপূর্ণ মনে করে না, কিন্তু বাস্তবে নারীর হাতের ভেতরেই লুকিয়ে আছে অদ্ভুত এক আবেগময় শক্তি। হাত হল মানুষের সম্পর্কে সবচেয়ে বড় প্রতীক। কেউ হাত ধরলে বোঝা যায় সে কতটা আপন, কেউ হাত ছেড়ে দিলে বোঝা যায় সে কতটা দূরে চলে যেতে চায়। নারীর হাতও ঠিক সেই রকম। এটি তার আবেগ, বিশ্বাস, নিরাপত্তা এবং ভালোবাসার প্রতিফলন। যখন কোনো পুরুষ আলতো করে নারীর হাত ধরে, তখন নারী ভেতরে ভেতরে গভীরভাবে নরম হয়ে যায়। তার মনে জন্ম নেয় এক অদ্ভুত নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি। হাত ধরা মানেই হল তুমি আমার, আমি তোমার। নারী যদি কাউকে তার হাত ধরতে দেয়, তবে বুঝতে হবে সে তাকে বিশ্বাস করে। এ কারণেই নারীর হাত ধরার মুহূর্তে তার ভেতরকার আবেগ জেগে ওঠে এবং সে নিজেই পুরুষের কাছে ঝুঁকে পড়ে। হাত ধরা কখনো শুধু শারীরিক স্পর্শ নয়, এটা মানসিক এক সংযোগ। যখন পুরুষ নারীর হাত ধরে, তখন নারীর শরীর এবং মনে অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যা তাকে আরও বেশি আবেগপ্রবণ করে তোলে। এই হরমোন তাকে বলে দেয়, তুমি নিরাপদ, তুমি ভালোবাসা পাচ্ছ। এ কারণে দেখা যায় কোনো দম্পতি একসাথে হাঁটার সময় যদি হাত ধরে থাকে, তবে তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। নারী তখন মনে করে তার পুরুষ তাকে কখনও ছেড়ে যাবে না। হাত ধরা মানে নারীকে জানানো, আমি তোমার পাশে আছি, যাই হোক না কেন। এই অনুভূতি নারীর মনে এমন টান তৈরি করে যে সে নিজেই পুরুষকে কাছে টেনে আনে। নারীর আঙুলও সমানভাবে সংবেদনশীল। অনেক সময় দেখা যায় নারী যখন নার্ভাস হয় বা আবেগপ্রবণ হয়, তখন সে পুরুষের আঙুল ধরে শক্ত করে ধরে রাখে। এটা তার মনের ভেতরের ভয় এবং ভালোবাসা প্রকাশ করে। আবার যখন পুরুষ নারীর আঙুল আলতো করে ছুঁয়ে দেয় বা আঙুলের ফাঁকে আঙুল জড়িয়ে ধরে, তখন নারী ভেতরে ভেতরে কেঁপে ওঠে। সে বুঝতে পারে পুরুষ তাকে ভালোবাসে এবং তাকে ছেড়ে যাবে না। এই সময় নারী নিজের অজান্তেই পুরুষকে আরও বেশি কাছে টেনে নেয়। গবেষণায় দেখা গেছে, হাত ধরা নারীর মনে স্ট্রেস কমায় এবং মানসিক চাপ দূর করে। কোনো নারী যদি দুঃখে ভেঙে পড়ে এবং সেই সময় পুরুষ তার হাত ধরে রাখে, তবে নারী বুঝে যায় সে একা নয়। এই নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি তাকে পুরুষের দিকে আরও বেশি টেনে আনে। হাত ধরা মানে শুধু ভালোবাসা নয়, বরং দায়িত্ব ও প্রতিশ্রুতির প্রতীক। নারী মনে করে, যে আমার হাত ধরেছে সে আমাকে কখনো মাঝপথে ছেড়ে যাবে না। এই বিশ্বাসই তাকে পুরুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট করে।
বাস্তব জীবনে এটার অসংখ্য উদাহরণ আছে। অনেক সময় দেখা যায় দম্পতি সিনেমা হলে বসে আছে, হঠাৎ পুরুষ নারীর হাত ধরে নিল, নারী ভেতরে ভেতরে হাসল, কিন্তু তার মন আনন্দে ভরে গেল। আবার দেখা যায় স্ত্রী যখন বাজারে যাচ্ছে, স্বামী তার হাত ধরে হাঁটছে, স্ত্রী ভেতরে ভেতরে গর্ব অনুভব করছে, এই মানুষটাই আমার, সবার সামনে সে আমাকে নিজের করে নিচ্ছে। নারীর এই গর্ব এবং সুখ তাকে পুরুষের প্রতি আরও বেশি ভালোবাসা তৈরি করে এবং সে নিজেই পুরুষকে টেনে নেয়। নারীর হাত হল তার আত্মার প্রতীক। সে যদি কারো হাতে নিজের হাত তুলে দেয়, তবে বুঝতে হবে সে তার মনও তুলে দিচ্ছে। আর পুরুষ যদি এই হাতকে সম্মান করে, ভালোবাসে এবং যত্ন করে, তবে নারী তার জীবনও উৎসর্গ করতে পারে। হাত ধরা মানে নারীকে জানানো, আমি তোমার সব সময় সঙ্গী। আর এই প্রতিশ্রুতি নারীর মনে এমন আবেগ তৈরি করে যে সে নিজেই পুরুষকে কাছে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। তাই নারীর শরীরে যে জায়গাটি তৃতীয়ভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল হাত ও আঙুল। এটি কেবল শারীরিক স্পর্শ নয়, বরং মানসিক নিরাপত্তা, আবেগ, বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক। একজন নারী যখন তার হাত পুরুষকে দেয়, তখন সে নিজের জীবনটাই তার হাতে তুলে দেয়। আর পুরুষ যদি সেই হাতকে ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরে, তবে নারী নিজে থেকেই পুরুষকে টেনে নেয় এবং তাকে কখনো ছেড়ে যেতে চায় না।
আজ আমরা খুব গভীরভাবে তিনটি বিশেষ জায়গার কথা আলোচনা করেছি, যেখানে নারীর শরীর ছোঁয়া দিলে সে নিজেই পুরুষকে কাছে টেনে আনে। প্রথমেই বলেছিলাম ঘাড়ের কথা। নারীর ঘাড় কেবল শারীরিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং তার আবেগ ও বিশ্বাসের প্রতীক। ঘাড়ে আলতো স্পর্শ নারীকে ভেতরে ভেতরে কাঁপিয়ে তোলে, তাকে নিরাপত্তার বার্তা দেয় এবং তার ভালোবাসার দরজা খুলে দেয়। ঘাড়ে স্পর্শ মানে নারীকে জানানো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাশে আছি। আর সেই কারণেই ঘাড়ে স্পর্শ পাওয়ার পর নারী নিজেই পুরুষকে টেনে নেয়। দ্বিতীয় পয়েন্টে আমরা কোমরের কথা বলেছি। কোমর হল নারীর শরীরের সবচেয়ে আকর্ষণীয় ও আবেগময় স্থান। কোমরে আলতো স্পর্শ নারীকে ভেতরে ভেতরে জানিয়ে দেয় যে পুরুষ তাকে নিজের করে নিতে চাইছে। এই স্পর্শ নারীকে গর্বিত করে তোলে, তাকে নিরাপত্তার অনুভূতি দেয় এবং সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। অনেক সময় দেখা যায় নারী বাইরে থাকলেও যদি পুরুষ তার কোমরে হাত রাখে, তখন নারী ভেতরে ভেতরে গর্ববোধ করে। সে মনে করে এই মানুষটাই আমার আসল ভরসা। আর ঠিক সেই কারণে কোমরে স্পর্শ পাওয়ার পর নারী নিজেই পুরুষের দিকে ঝুঁকে পড়ে। তৃতীয় পয়েন্টে আমরা হাত ও আঙুলের কথা বলেছি। হাত ধরা কোনো সাধারণ কাজ নয়, বরং এটি দায়িত্ব, প্রতিশ্রুতি ও ভালোবাসার প্রতীক। নারীর হাত ধরা মানেই হল তার মনকে ধরা। হাত ধরা নারীর ভেতরের ভয় দূর করে, তার মনে নিরাপত্তা তৈরি করে এবং সম্পর্ককে আরও শক্ত করে তোলে। যখন পুরুষ নারীর হাত ধরে, তখন নারী মনে করে সে আমাকে কখনো একা ছেড়ে যাবে না। তাই হাত ও আঙ্গুল স্পর্শ পাওয়ার পর নারী নিজেই পুরুষের দিকে আরও বেশি ঝুঁকে পড়ে।
এই তিনটি অংশ, ঘাড়, কোমর এবং হাত, আসলে নারীর ভেতরকার গভীর ভালোবাসা, বিশ্বাস এবং আত্মসমর্পণের প্রতীক। এখানে স্পর্শ মানে শুধু শারীরিক আকর্ষণ নয়, বরং মানসিক সংযোগ, আবেগময় প্রতিশ্রুতি এবং নিরাপত্তার বার্তা। একজন নারী কখনোই এমন কাউকে এই জায়গাগুলোতে স্পর্শ করতে দেয় না যাকে সে বিশ্বাস করে না। সে কেবল সেই মানুষকেই অনুমতি দেয় যাকে সে মন থেকে ভালোবাসে, যার কাছে সে নিরাপদ মনে করে, যার কাছে সে তার জীবন সমর্পণ করতে প্রস্তুত। তাই যদি আপনি সত্যিই কোনো নারীর মন জয় করতে চান, তবে শুধু কথার ভেতরে সীমাবদ্ধ থাকবেন না, বরং তাকে সম্মান দিন, তাকে নিরাপত্তা দিন এবং ভালোবাসা দিয়ে তার শরীরের এই সংবেদনশীল অংশগুলো স্পর্শ করুন। মনে রাখবেন, নারীকে ভালোবাসা মানে শুধু শরীরকে ভালোবাসা নয়, বরং তার আত্মাকে ভালোবাসা। যখন আপনি তার আত্মাকে স্পর্শ করতে পারবেন, তখন সে নিজেই আপনাকে কাছে টেনে নেবে, আর সেই সম্পর্ক হবে অটুট, চিরস্থায়ী। নারীর ভালোবাসা পৃথিবীর সবচেয়ে পবিত্র ভালোবাসা। তাকে যদি সম্মান করা যায়, তাকে যদি সত্যিকারের ভালোবাসা দেওয়া যায়, তবে সে তার সমস্ত অনুভূতি, সমস্ত আবেগ এবং পুরো জীবনটাই আপনাকে দিয়ে দেবে। ঘাড়ের স্পর্শ তাকে কাঁপিয়ে তুলবে, কোমরের স্পর্শ তাকে গর্বিত করবে, আর হাত ধরা তাকে নিরাপদ করবে। এই তিনটি স্পর্শের ভেতরেই লুকিয়ে আছে নারীর ভালোবাসার আসল রহস্য। তাই কখনোই ভুলবেন না, নারী শুধু শরীর নয়, নারী এক সাগর আবেগ, বিশ্বাস আর ভালোবাসার। তাকে যদি ভালোবাসা দিয়ে ছোঁয়া যায়, তবে সে নিজেই আপনাকে কাছে টেনে নেবে এবং সারা জীবন আপনার পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর এই ধরনের মোটিভেশনাল ইন্সপায়ারিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।